কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলা কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পলিনেট হাউজে উচ্চ মূল্যের ফসল ও চারা উৎপাদন।
বর্তমানে অনেক উচ্চ মূল্যে নিরাপদ সবজি চাষ হচ্ছে। এসব সবজি সারা বছর সরবরাহ পেতে পলিনেট হাউজে চাষ করা ভালো। এসব সবজি চাষের জন্য সারা বছর চারা উৎপাদন করতে হচ্ছে। তাছাড়া যে কোনো চারা বীজতলায় উৎপাদনের সময় প্রাকৃতিক নানান দুর্যোগে চারা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে পলিনেট হাউজে চারা উৎপাদন একটি জুতসই প্রযুক্তি হিসেবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে বিদেশি অনেক উচ্চ মূল্যের সবজি দেশে এসেছে। তাছাড়া বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রোকলি, টমেটো, মরিচ, ক্যাপসিকাম, লাউ, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, ঝিঙা, শসা ও করলা চাষ করতে সাধারণত চারা উৎপাদন করতে হয়। এগুলো ছাড়াও সব ধরনের চারাই পলিনেট হাউজে নিয়ন্ত্রিত পরিবেশে সহজেই লাভজনকভাবে উৎপাদন করা সম্ভব। সেজন্য উচ্চ মূল্যের সবজি এবং অসময়ে সবজি চাষ ও চারা উৎপাদনে পলিনেট হাউজের প্রযুক্তি বেশ উপযোগী। পলিনেট হাউজে নিয়ন্ত্রিত পরিবেশে সবজি ও চারা উৎপাদন করা হয় বিধায় সবজি ও চারার কোনো ক্ষতি হয় না, রোগবালাই কম, উন্নত মানের এবং আগাম চাষ করা সম্ভব হয়। এখানে সবজি চাষ করে এবং উৎপাদিত চারা ব্যবহার করে বেশি ফলন পাওয়া যেতে পারে। এখন জমিতে সারা বছরই নানান ফসল চাষ হচ্ছে। নিয়ন্ত্রিত পরিবেশে সারা বছর নিরাপদে চারা উৎপাদন করে একই জমিতে বেশি সংখ্যক সবজি চাষ করা যেতে পারে। পলিনেট হাউজে উৎপাদিত সবজি ও চারার মান ভালো বিধায় চাহিদা বেশি এবং বেশি দামে বিক্রি করা যায়। পলিনেট হাউজে সবজি উৎপাদন এবং এসব ফসলের চারা উৎপাদনের সুবিধা অনেক। এসব সুবিধার কথা বিবেচনা করে কিশোরগঞ্জ সদর উপজেলার চং শোলাকিয়া গ্রামের কৃষক বি এম মামুন রশিদ তার বিশ শতাংশ জমিতে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় পলিনেট হাউস প্রদর্শনী পেয়ে সেখানে সিনজেন্টা তিরিশ এবং সিনজেন্টা আটত্রিশ জাতের টমেটো আবাদ করেছেন।
যুগ যুগ ধরেই আমাদের দেশের কৃষি আমাদের এই কৃষক ভাইদের হাত ধরে এগিয়ে এসছে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের কৃষিটা কিন্তু আধুনিক কৃষিতে রূপান্তরিত হতে চলেছে এবং আধুনিক কৃষির জন্য আমাদের বৈজ্ঞানিক ভিত্তিতে কৃষি আবাদ করতে হবে। এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের পাশে যাকে আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন মানে আধুনিক এবং বিজ্ঞান মনস্ক একজন কৃষক ভাই, ওনার সাথে কথা বলবো আসলে এই যে নেট হাউস, পলিনেট হাউস করেছেন, এই নেট হাউসের মাধ্যমে উনি কিভাবে এই চাষাবাদটা করছেন। কি নাম ভাই আপনার?
আমার নাম বি এম মামুন মজিদ।
আচ্ছা মামুন ভাই, কেমন আছেন আপনি?
আছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামুন ভাই, আপনার এই যে পলিনেট হাউসে আমরা এসে দেখলাম যে চমৎকারভাবে আপনি এখানে সবজি এবং চারা উৎপাদন করছেন আপনি এখানে। তো এই যে এই কনসেপ্টটা আপনি কিভাবে পেলেন এবং কিভাবে সরকার আপনাকে সহযোগিতা করলো, যদি একটু বিস্তারিত বলেন আর কি।
অনেক জায়গায় গ্রিন হাউস দেখতাম আমরা ইউটিউবে এবং বিদেশে দেখতাম গ্রিন হাউস হচ্ছে, এটার ভিতরে আপনার রোগমুক্ত এবং আপনার কীটনাশক মুক্ত ফসল হচ্ছে।
হুম হুম
এটা দেখে অনুপ্রাণিত হয়ে এবং কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করি।
হুম
যোগাযোগ করার পরে বলছে আমাদের একটা প্রকল্প আছে, যেটা বৃহত্তর ময়মনসিংহ প্রকল্প।
হুম হুম
ওই প্রকল্পের আওতাধীন একটা পলিনেট হাউস আছে, আপনাকে দশ শতাংশ জমি দিতে হবে।
দিতে হবে, হুম
আমি বলছি আমার জমি আছে।
আচ্ছা,
তারপর আপনাকে পলিনেট হাউসের অ্যারেঞ্জ এরা করে দিল এবং আমি ফসল করছি মোটামুটি।
হ্যাঁ
এখন এটি বীজ মুক্ত এবং কত সুন্দর ফসল হচ্ছে।
আচ্ছা, কি কি উপকরণ ওনারা আমাদের দিয়েছেন এখানে?
এরা শুধু শেডটা, পুরো শেড এবং করতে যা যা লাগে শেডটা করে দিচ্ছে, আর বাকি উপকরণগুলো আমরা নিজেরা ইয়ে করে ম্যানেজ করি।
সেটা করে দিয়েছেন, ম্যানেজ করেছেন। এখানে কি কি সুবিধা আছে আপনার?
এখানে আপনার স্প্রিংকলার আছে, ফ্রগার আছে, তারপরে শেড নেট আছে যেটা তাপমাত্রা কন্ট্রোল করে, অতি হিট, অতি যে আপনার সূর্যের যে অতি যে বেগুনি রশ্মি আছে এটাকে আপনার কন্ট্রোল করে, কন্ট্রোল করে আপনার চারাকে সতেজ রাখে এবং আপনার ফলের গুণগত মানও ভালো রাখে।
হুম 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 হুম
গাছ থেকে একদম পাকা ফলটা আপনি আপনার একদম আপনাকে দিতে পারবো।
আচ্ছা, এখানে আপনি কোনো কীটনাশক ব্যবহার করছেন না তো?
না, এখানে কীটনাশক
কারণ হচ্ছে যে যেহেতু আপনি নিয়ন্ত্রিত পরিবেশে আপনি করছেন এটা, অতএব বাইরের পোকামাকড় এখানে লাগতেছে না।
না, এখানে লাগতেছে না। যদি কিছু লাগে তাহলে ওই যে আমি সেক্স ফেরোমন ফাঁদ দিছি, যদি টুকটাক কিছু পোকামাকড় থাকে এটা আমি এই ফেরোমন ফাঁদে আটকে যাচ্ছে।
হুম হুম আমাদের এখন সবজিটা বিষমুক্ত হইতে হবে এবং আমাদের ভোক্তারাও কিন্তু এখন অনেক সচেতন, তারা চায় যে
যেমন এখন আমার ইয়াতে সবজি আছে, এখন বাজার মূল্য আছে এখন আপনার দুই থেকে আড়াইশো টাকা সবজির দাম।
আচ্ছা হুম
আমরা কিন্তু পাইকারিটা বিক্রি করতেছি কিন্তু এক থেকে দেড়শো টাকা, কিন্তু আমাদের যেটা হচ্ছে যেটা এখন বাজার মূল্য উচ্চ মূল্যের যে ফসলটা, এই সবজিটাই আবার যখন আর দুই মাস পরে চলে যাবে, দুই মাস দশ টাকাতে চলে যাবে।
হুম। হুম।
এমন সময় যাবে যে আমরা এক ক্যারেট বিক্রি করছি, আমি আমি বাইরে করছি, দেখা গেছে শীতে করছি, এক ক্যারেট বিক্রি করতেছি নব্বই টাকা, কিন্তু এটা ওইটা থেকে বেরোয় এসে এখন আমার এক ক্যারেট সবজি চার হাজার টাকা বিক্রি করতে পারতেছে।
হুম। হুম। আচ্ছা,
কৃষি অফিস যখন তাদেরকে বলি তখনই তারা সহযোগিতা করতে, বুদ্ধি পরামর্শ বুদ্ধি পরামর্শ কী কীভাবে করলে ভালো হবে, কি আসে বিষয়, ঠিক আছে, হ্যাঁ ওনারা।
ওনারা আসেন, এসে আপনাদের বুদ্ধি পরামর্শ দেয় যে কিভাবে কোনটা, হ্যাঁ, টেকনোলজিটা বলে দেয়। হুম।
খেতে ড্রিপ ইরিগেশন প্রয়োগ করেছেন, তাকে তাপমাত্রা মাপার যন্ত্র দেওয়া হয়েছে। টমেটো গাছগুলো অনেক লম্বা হয়, সুতা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এখানে শশার চাষও করা হচ্ছে। এসব চাষের পাশাপাশি টমেটো, মরিচ ও ক্যাপসিকামের চারা উৎপাদন করা হচ্ছে। উৎপাদিত চারা বিক্রির জন্য নেওয়া হচ্ছে। জেলা কৃষি অফিস থেকে কর্মকর্তা এ নেট হাউস পরিদর্শন করছেন। সবজি চারা ও চারা উৎপাদনের জন্য একটু উঁচু দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী। জমি ভালো মতো চাষ করে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। প্রস্তুতকৃত জমিতে পরে পরিকল্পিতভাবে সবজি চারা রোপণ করতে হয়।
আসলে খোরপোশের কৃষি এবং বাণিজ্যিক কৃষি দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আমরা জানি Bangladesh সরকার প্রতি বছর অসংখ্য এবং অসংখ্য টাকা ভর্তুকি দিয়ে থাকে সারে। যে এক কেজি ইউরিয়া সারের বাজার মূল্য যদি হয় পঁচাশি থেকে নব্বই টাকা, তো এটা আসলে সরকার দেয় হচ্ছে প্রতি কেজিতে মাত্র সাতাইশ টাকা। তো এই যে একটা বিশাল অঙ্কের ভর্তুকি, এই ভর্তুকি যদি না থাকে তখন আমরা আসলে কৃষি কীভাবে করব? তো এই জন্যই আসলে খরপোশ কৃষি থেকে আমাদের এই বাণিজ্যিক কৃষি। তো পলিনেট হাউস হচ্ছে একটা পরিবর্তিত একটা ব্যবস্থা, যেখানে হচ্ছে আমি আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারবো, গাছের বিভিন্ন যে কি বালাইনাশক ব্যবহার করি আমরা, সেই বালাইগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। অর্থাৎ পলিনেট হাউস হচ্ছে আমরা যে গ্রিন হাউস দেখি যে চারপাশে ঘেরা থাকে, তো এটাও আসলে গ্রিন হাউসের মতো পলিথিন দিয়ে ঘেরা থাকে। তো এটা এই পলিথিনটা যে কোনো পলিথিন নয়, এটা একটা বিশেষ পলিথিন। তো পলিথিনের সাথে কিছু নেটও রয়েছে, যে বিশেষ মাত্রার নেট, যে নেট দিয়ে পোকামাকড় প্রবেশ করতে পারে না। তো পলিনেট হাউসের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ দিক যেটি রয়েছে সেটা হচ্ছে এখানে পোকামাকড়ের আক্রমণ হবে না। যদি কেউ প্রপার ওয়েতে পলিনেট চাষ করতে পারে, এখানে পোকামাকড়ের আক্রমণ হবে না এবং তার হচ্ছে বালাইনাশকের ব্যবহার করতে হবে না।
চারা উৎপাদনের জন্য বীজতলা তৈরি করে সেখানে বীজ ছেটানো হয়। প্রতিটি বীজতলার প্রস্থ হবে চার ফিট এবং দৈর্ঘ্য প্রয়োজন মতো হতে পারে। গোবর, কম্পোস্ট ও জৈব সার মাটির সাথে মিশিয়ে বীজতলা প্রস্তুত করতে হয়। বীজতলায় বীজ ছড়ানোর পূর্বে বীজ শোধন করে নিতে হয়। ছিটিয়ে বা সারি করে বীজ বপন করা যায়। চারা গজানোর পর চারাকে কুয়াশা, বৃষ্টি ও রৌদ্র থেকে রক্ষার জন্য উপরে পলিনেট হাউস করে দিতে হয়। তাতে রোদ, বৃষ্টি, আলো, বাতাস নিয়ন্ত্রণ করা যায়। এতে ভালো সবজি ও চারা সহজেই উৎপাদন করা যায়। সবজি গাছ ও বীজতলায় প্রতিদিন প্রয়োজন মতো পানি ছিটিয়ে দিতে হয়। আগাছা পরিষ্কার রাখতে হয়। সার্বিক পরিচর্যা করলে পলিনেট হাউজে নিরাপদ সবজি ও চারা পাওয়া যায়। পলিনেট হাউজে সবজি উৎপাদনে ভালো চারা ব্যবহার করতে হয়। আবার বীজতলায় বীজ বপনের পূর্বে অবশ্যই বীজ শোধন করে নিতে হয়, অন্যথায় কচি চারা রোগ আক্রান্ত হতে পারে। বীজ আক্রান্ত হলে চারা গজানোর সম্ভাবনা কমে যায়। গজানোর পর আক্রমণ হলে চারা নেতিয়ে পড়ে। একটু বড় হওয়ার পর আক্রান্ত হলে চারা দুর্বল হয়ে পড়ে। চারা রোগে আক্রান্ত হলে ব্যবস্থা নিতে হয়। পলিনেট হাউজে উৎপাদিত সবজি ও সবজি চারা সাধারণত বীজতলা থেকে বিক্রি হয়ে যায়। পাইকাররা এসে সবজি কিনে নিয়ে যান এবং কৃষক ভাইরা এসে চারা ক্রয় করেন।
বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নির্ভরতা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় আমরা এখানে একটা পলিনেট হাউস স্থাপিত হয়েছে। পলিনেট হাউসটা আসলে আমাদের যে পরিবর্তিত জলবায়ু জলবায়ু মোকাবেলা করে সারা বছর আমরা কিভাবে সারা বছর নিরাপদ এবং আগাম ফসলগুলো এখানে উৎপাদন করতে পারি। পলিনেট হাউসটা মূলত হচ্ছে একটা আধুনিক কৃষি নির্ভর প্রযুক্তি। এই প্রযুক্তিটাতে আমরা মূলত আর্দ্রতা এবং তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে সারা বছর ব্যাপী নিরাপদ ফসল উৎপাদন করতেছি। আর পলিনেট হাউজে ফসল উৎপাদনের ক্ষেত্রে আমরা গবেষণায় দেখেছি রোগ পোকামাকড়ের আক্রমণ এখানে সত্তর পার্সেন্ট কম হয় এবং ফলনটাও বিশ পার্সেন্ট বেশি হয়। আর যেহেতু আমরা হচ্ছে Bangladesh এর আবহাওয়াটা এখন পরিবর্তনশীল, এখানে যখন সূর্যের অতিবেগুনি রশ্মি, ক্ষতিকর রশ্মিটা সরাসরি যখন কোনো ফসল কিংবা ফলের উপরে পড়ে তখন সেটা ক্ষতিগ্রস্ত হয়, ফলের আকার, রং সবকিছুই পরিবর্তন হয়, স্বাদটাও পরিবর্তন হয়ে যায় এবং অতিবৃষ্টির কারণে অনেক সময় ফসলের ক্ষতি হয়। পলিনেট হাউসের মাধ্যমে আমরা সেই প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারছি এবং কৃষক ভাইদেরকে আমরা পরামর্শ দিচ্ছি কৃষি অফিসের মাধ্যমে, তারা হচ্ছে যে উপযোগী জাতটা পলিনেট হাউজে ওনারা চাষাবাস করতে পারে। আর সবচেয়ে ভালো যে পদ্ধতি ওনাদের এখানে চারা উৎপাদন করে, আগাম চারা উৎপাদন করে ওনারা বাজারে বিক্রি করছে এবং ওনারাও খুব আগ্রহী। ভবিষ্যতে যদি আমরা ওনাদেরকে প্রকল্পের মাধ্যমে পলিনেট হাউজের ব্যবস্থা করে দিতে পারি, তো আমার ধারণা এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ সদর উপজেলার জন্য একটা খুব সুন্দর একটা প্রকল্পের কার্যক্রম হয়ে দাঁড়াবে।
নিরাপদ সবজি এবং ভালো মানের চারা উৎপাদন করলে ফসলের ভালো ফলন পাওয়া যায়। চারা বিক্রি করেও বেশি অর্থ উপার্জন করা যায়। পলিনেট হাউজে নিরাপদ সবজি ও ভালো মানের চারা উৎপাদন করা যায়। এই প্রযুক্তি সারা দেশে ছড়িয়ে পড়বে, সেটাই আমরা প্রত্যাশা করছি।
সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি সময়ে এই সময় প্রায় বৃষ্টি হয়। এই বৃষ্টিতে মাঠে এই এই চার সবজির চারা, আগাম সবজির চারা উৎপাদন খুবই কষ্টকর, চারা পচে যায়, নষ্ট হয়ে যায়। তো পলিনেট হাউসে কোকোপিটে যদি সবজি চারা উৎপাদন করা হয়, এই চারার মানও ভালো থাকে এবং আগাম এই সবজিটা চাষ করা যায়। কোনো কোনো জায়গায় পলিনেট হাউসে কিন্তু টমেটো চাষ করা হচ্ছে, কিছু কিছু আগাম শীতকালীন সবজিও চাষ করা হচ্ছে। পলিনেট হাউসের চারা উৎপাদনটা লাভজনক, সারা দেশে এটা জনপ্রিয় হচ্ছে। এবং এটা এই যে আমরা উদ্যোক্তা সৃষ্টির কথা বলি, এইভাবে পলিনেট হাউসের মাধ্যমে কিন্তু চারা উৎপাদনের কারণে অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং তারা উদ্যোক্তারা যদি এগিয়ে আসে তাহলে কিন্তু আমাদের কৃষি, আমরা যে বাণিজ্যিক কৃষির কথা বলি, আমরা কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার কথা বলি, তার জন্য পলিনেট হাউসের বিকল্প নয়।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল Banglar Krishi one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এই ধরনের উন্নতি প্রযুক্তি আমাদের কৃষিকে আরো সমৃদ্ধ করবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।